আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি একটি powerful smart security camera, V three eighty Max WiFi camera. যারা বাসা, দোকান, অফিস, গ্যারেজ বা গুদাম নিরাপদ রাখতে চান, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটা হলো V three eighty Max smart camera, যেটা মোবাইল অ্যাপ দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভ দেখা যায়। Mobile app V three eighty Pro app, WiFi connected, night vision plus motion detection. এক কথায় এটা একটি কমপ্লিট সিকিউরিটি সলিউশন। চলুন দেখি বক্সের ভিতরে কি কি পাচ্ছেন। V three eighty Max camera, power adapter, U S B cable, mounting bracket, screw and plug, user manual. সবকিছু খুব সুন্দরভাবে প্যাক করা আছে। এই ক্যামেরার ডিজাইন খুবই প্রিমিয়াম। শক্ত প্লাস্টিক বডি, হালকা কিন্তু মজবুত। দেয়ালে বা সিলিংয়ে সহজে লাগানো যায়। বাসার ভিতরে বা দোকানে ব্যবহার করলে দেখতে অনেক স্মার্ট লাগে। এখন আসি আসল পাওয়ারফুল স্পেসিফিকেশনগুলোতে। Model V three eighty Max, resolution five M P, two five six zero by one five three six, WiFi two point four gigahertz, eight zero two point one one B slash G slash N, lens wide angle lens, app support, V three eighty Pro, power input D C five volt, audio two way audio, mic plus speaker, storage S D card plus cloud support, night vision, infrared night vision, motion detection আছে, অ্যালার্ট নোটিফিকেশন, মোবাইলে নোটিফিকেশন। তো ক্যামেরা কেমন কাজ করে? এই ক্যামেরায় আছে পাওয়ারফুল ইনফ্রারেড নাইট ভিশন, সম্পূর্ণ অন্ধকারেও পরিষ্কার video, day and night auto switch। রাতেও আপনার বাসা বা দোকান থাকবে পুরো নিরাপদ। এই ক্যামেরার একটা দারুণ ফিচার হলো টু ওয়ে অডিও, মানে আপনি ক্যামেরার সামনে থাকা মানুষের কথা শুনতে পারবেন, আবার মোবাইল থেকে কথা বলতে পারবেন। ডেলিভারি বয়, কাস্টমার বা বাসার কাউকে কথা বলা খুব সহজ। V three eighty Max camera set করা খুবই সহজ। প্লে স্টোর থেকে V three eighty Pro app download করুন, ওয়াইফাই কানেক্ট করুন, কিউআর কোড স্ক্যান করুন, ডান। এরপর live view, playback, camera control, multiple camera support, সব কিছু এক অ্যাপে। এই ক্যামেরা ব্যবহার করতে পারেন বাসা, দোকান, অফিস, গ্যারেজ, গুদাম, সব জায়গার জন্যই উপযুক্ত। আর এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ।